আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বন্ধুরা, আপনারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। জীবনে বহুত কিছু ভিডিও আপনারা অনলাইনে ছাড়ছেন, দেখছেন, এই ভিডিওটি খেয়াল করে দেখবেন, বাস্তবের ভিডিও। দেখুন পাহাড় থেকে মেঘ সৃষ্টি হয়, আপনারা অনেকেই দেখেছেন নাকি জানি না, আজ বাস্তবে দেখলেন পাহাড় থেকে কীভাবে মেঘ দেখুন উৎপাত হয়। দেখেন, দেখেছেন পাহাড়ের ভিতরে মেঘ আকাশে উঠছে। আপনারা এখানে থাকলে আরও বুঝতে পারতেন, ঠিক আছে। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, হ্যাঁ জুম করে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর পারলে আল্লাহর বন্দিগি করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা বলতে যে একজন আছে, এটা আজকে আপনারা দেখে, এই মেঘটা দেখে আপনারা অবশ্যই প্রয়োগ করবেন। দেখুন কত জুম করে আপনাদেরকে দেখাচ্ছি পাহাড়ের ভিতরে মেঘ, ঠিক আছে। একটা অসাধারণ একটি দৃশ্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, সবাই দেখে যেন এই ভিডিওটি দেখে সবার মনটা ভরে যায় যে হ্যাঁ, Hasan ভাই একটা অসাধারণ একটি দৃশ্য দেখাইছে আমাদেরকে, পাহাড়ের ভিতর থেকে মেঘ, ঠিক আছে। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখা দেবেন। হ্যাঁ, আমাদের এখানে অনেক মেঘ লেগেছে, আজ কয়দিন ধরে অনেক বৃষ্টি। আপনাদের মাঝে তুলে দিলাম এই দৃষ্টি, এই দৃষ্টিটা আপনাদের মাঝে তুলে ধরেছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আর সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর কিছু পেতে হলে আমাদের সঙ্গে থাকবেন। দেখছেন মেঘ দেখা যাচ্ছে কত সুন্দরভাবে, দেখুন মেঘ কীভাবে কি করে সম্ভব এগুলো, একটা অসাধারণ একটি দৃশ্য। আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন যারা দেখে নাই। ইনশাল্লাহ আরও অনেক কিছু দেখাবো। দেখুন পাহাড়ের থেকে মেঘ কীভাবে সৃষ্টি হয়ে উঠছে। হ্যাঁ, আকাশে কিন্তু এখনও অনেক মেঘ ঘোরফার হচ্ছে। ইনশাল্লাহ আবার বৃষ্টি হবে। হ্যাঁ, মালয়েশিয়ার এই দৃশ্যগুলো অনেক সুন্দর। আল্লাহ তালার কুদরতি, আল্লাহ তালার খুবই মহিমা, বোঝা বড় দায় আমাদের। এদেন দেখুন মেঘটা কত সুন্দর, অনেক দূর, ঠিক আছে। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, ভালো মোবাইল বিদায় আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই ভাইয়েরা কাজ করছে, আর একটু পরে বৃষ্টি হবে। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করবেন। আমি আম্মক হয়ে যাচ্ছে যে পাহাড় থেকে মেঘ কীভাবে সৃষ্টি হয় আর কীভাবে মেঘ, দেখুন মেঘগুলো কত সুন্দরভাবে আস্তে আস্তে আকাশে উড়ে যাচ্ছে। আমার মাথায় কাজ করছে না। হ্যাঁ, আকাশে উড়ছে, আকাশে মিশে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন, দেখছেন এই পাহাড়গুলো অনেক বড়, এই সাইড দিয়ে মেট্রো রেল সরকারি কাজকর্ম চলে। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, হ্যাঁ সবাইকে দেখার সুযোগ করুন। মেঘ কিন্তু আরও অনেক উঠবে, সবাই আপনারা দেখুন। এই যে আপনারা দেখছেন না আমার এখানে আরেকটা।